ফ্রি ভিসা বলতে কোনো শব্দ আছে? সরকার কি আপনাকে ফ্রি দিচ্ছে এই দেশে কাজ করার জন্য? যেই দালালরা বলে ফ্রি ভিসা আছে, তারা সবচেয়ে কঠিন দালাল, কঠিন ধোঁকাবাজ। আসসালামু আলাইকুম। গতকালকে মালয়েশিয়ার শাহআলমে শ্রীমুদা একটা জায়গার নাম, বিশাল সুপার মার্কেট, সেখানে বিশেষ করে বাংলা মার্কেটে অভিযান করেছিল মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ। তো এই প্রথম এটা হচ্ছে, এই মার্কেটটা হচ্ছে আমার বাসার সাথেই, বাসার যেখানে আমরা সব সময় মার্কেট করতে যাই বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কোনো কিছুর দরকার হইলে। তো গতকালকে তারপরও গিয়েছি, অনেকে আমাকে মানা করেছিল, অনেকে মানা করেছিল বিশেষ করে, তারপরও গিয়েছি। কনফিডেন্স ছিল আর কি যে আমরা কোম্পানির বৈধ লোক, আমরা এদেশের ইনকাম ট্যাক্স দিয়ে আমরা চাকরি করছি, এবং এদেশের বিশেষ করে যারা প্রবাসী তারা বৈধ, তারা ইনকাম ট্যাক্স দিয়ে কিন্তু এদেশে চাকরি করছে। তারপরও গিয়েছি তাদের বাধা উপেক্ষা করি আর কি। তো আমিও 6 বছরে আমি এই এলাকায় বিশেষ করে ইমিগ্রেশন রেড দিতে শুনিনি। তো যাওয়ার পরে আমি বিশেষ করে আমি যে প্রয়োজনে গিয়েছিলাম একটা ফ্রিজের দোকানে, সেই ফ্রিজের যে মালিক ছিল পাকিস্তানি মার্কেট, সে পাকিস্তানি ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে ইমিগ্রেশনটা যে আসলো, কিভাবে আসলো? তো বললো যে আমি প্রায় 24 বছর দিয়ে এই শ্রীমুদাতে ব্যবসা করতেছি, এত বড় ইমিগ্রেশন রেড কখনো দেয়নি। প্রায় 2000 মানুষকে তারা আটকে নিয়ে গেছে এবং সেখানে বাংলাদেশি সবচেয়ে বেশি, বাংলাদেশি, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া যাদের সামনে পেয়েছে, রেডে পড়লে মূলত যাদের সামনে পায় তাদেরকে সবাই নিয়ে যায়, সবাইকে নিয়ে যায়। তো ওনাই বলছে যে আমি 24 বছর ধরে আমি বিজনেস করছি এই জায়গায়, আমাকেও নিয়ে গেছে। তা সে তার হাতের মাঝে সিল দেখাইলো, তিনটা সিল, মানে সে ওকে আছে, সিল দিয়ে তাকে ছেড়ে দিয়েছে। তো যাদের কাগজপত্র ছিল বাংলাদেশি ভাই সহ তাদেরকে হয়তো বা ছেড়ে দিয়েছে, আর যাদেরকে তুলে নিয়ে গেছে তাদের অপরাধ ছিল, যেমন যে পাকিস্তানি সব দোকান, তার দোকানে তিনজন কর্মচারী ছিল, সে তিনজন কর্মচারীকে নিয়ে গেছে, তাদেরকে আর ফেরত দেয়নি। তাদের অপরাধ ছিল, তাদের ভিসা ছিল হচ্ছে ক্লান্তাং একটা জায়গায়, অন্য জায়গায়, কিন্তু তারা কাজ করছে তার দোকানে, এটা ছিল তাদের অপরাধ। এবং পাশে আর একটা দোকান ছিল পাকিস্তানির সেম, তাদের ভিসা ছিল কনস্ট্রাকশনের, তারা কাজ করছে এই দোকানে, রেস্টুরেন্টে, তো তাদেরকেও নিয়ে গেছে। ঠিক বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেম। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে অপরাধটা কি থাকে, যে যাদের কাগজপত্র নাই তারা তো এমনি অবৈধ, এটা তো বিশাল অপরাধের মালিক। আর যাদের যাদের পারমিট ভিসা আছে, আপনি কনস্ট্রাকশনের কাজ করার কথা, সেখানে আপনি কাজ করছেন দোকানে, এটা আপনার অপরাধ। আপনার ভিসা হচ্ছে জোহর বারু বা কুয়ালালামপুরের, আপনি কাজ করছেন শ্রীমুদা শাহ আলমে, এটাও একটা অপরাধ। মানে আপনার ফরেনার আইনে যে অপরাধগুলো থাকবে, তাই সেইগুলো যদি আপনার ভিতরে পড়েন, আপনাকে কিন্তু ইমিগ্রেশন কোনো অবস্থাতেই আপনাকে ছাড়বে না। সেই ক্ষেত্রে একমাত্র ভরসার জায়গা হচ্ছে আপনার যদি এজেন্টের বস বা কোম্পানির বস, তারাই কিন্তু একমাত্র এটা সাফার করে আনতে পারবে। তারা যদি রেসপন্স না করে, করবে তো মাস্ট, যদি নাও করে, তাহলে কিন্তু আপনাকে এই দেশের ফরেনার ল অনুযায়ী আপনাকে কিন্তু সেই সাজাটা বা জরিমানাটা দিতে হবে বা সাজাটা ভোগ করতে হবে। এটা হচ্ছে ভিসা থাকার ক্ষেত্রে। আর যাদের পারমিট নাই, অবৈধ, তাদের তো প্রশ্নই আসে না। তাদেরকে হয়তো বা দেশে আসতেই হবে, সরকার অনুযায়ী দেশের যতদিন আটকে রাখে। তাই প্রবাসী ভাইরা বিশেষ করে বলবো, আসলে তাদেরও দোষ নাই, যারা এই দেশে প্রবাসে থাকে তাদের ফ্যামিলি কারণেই থাকে। এই এজেন্টের বিষয়ে আসলে এটাই সমস্যা, কোথায় যে আপনাকে কাজ দিবে। যারা আপনার ফ্রি ভিসা বলি, ফ্রি ভিসা বলি, আরে মিয়া, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ আছে? ফ্রি ভিসা বলতে এই দেশে কিছু আছে? এইগুলো সব হচ্ছে বোকাবাজি কথা। ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই। আপনাকে কি সরকার ফ্রি দিচ্ছে? আপনি কি ট্যাক্স দেওয়া লাগবে না? এসব ফালতু কথা আপনাদেরকে বলে। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই। এ হচ্ছে তার প্রমাণ। তাই আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে সঠিক কোম্পানি দিয়ে আপনারা প্রবাসে আসার জন্য, তাহলে সুখী শান্তি থাকবেন। কারণ প্রবাসে পাসপোর্টই একমাত্র হচ্ছে আপনার একটা হচ্ছে কাগজপত্র বিষয় হচ্ছে জীবন মরণের চাবিকাঠি।